আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো করি জাগ্রত করার মন্ত্র। অনেক ভাই বোন ভাইয়েরা আমাকে কমেন্ট করে বলেছে যে গুরুজি করি জাগ্রত করার একটা বিদ্যা দেন। তো ভিউয়ার্স, আজকে শেষ 3:37 হইতে কালকে রাত্রি প্রায় 12:45 তরি পূর্ণিমা। তো কালকে রাত্রে আপনারা বা সকাল থেকে যে কোনো সময় সারাদিনই পূর্ণিমা থাকবে, কড়িটি জাগ্রত করবেন খুব সহজেই। এই কারণে বিদ্যাটি আজকে দিয়ে দিলাম। আপনারা শনি মঙ্গলবার দিন সকালবেলা প্রথম গ্রাহক হয়ে পূর্ব দিকে দোকান থেকে একটি বড় কড়ি কিনে নিয়ে আসবেন। তখন কড়িটি কিনে এক দামে কিনে নিয়ে আসবেন। এসে আপনারা কড়িটি জাগ্রত করার জন্য এক কোটা সিঁদুর, একটা গোলাপ জল, 3টা তুলসী পাতা, 9টা দূর্বা ঘাস, এটি আর হচ্ছে কাঁচা দুধ, হালকা একটু গঙ্গা জল একসাথে দিয়ে মিক্সড করে ভালো করে। আবার বলে দেই, কাঁচা দুধ, নদীর গঙ্গা জল, তারপরে গোলাপ জল, সিঁদুর, এরপরে 3টা তুলসী পাতা, 9টা দূর্বা ঘাস, এগুলো একসাথে করে একটা পাতিলে রেখে আপনারা কড়িটা ঠিক একই সময় আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি প্রতিদিন 108 বার জপ করবেন। এই কাজটি করতে হবে আপনার 3 দিন, একটানা 3 দিন কাজটি করতে হবে। প্রতিদিন সকালে করেন, বিকালে বা রাতের বেলা যে কোনো সময় করেন, একই টাইমে একই সময়ে এই মন্ত্রটি 3 দিন পড়বেন। যেখানে বসে কড়িটি জাগ্রত করবেন তো অবশ্যই কড়িটি একই জায়গায় রেখে ওখান থেকে সরাতে পারবেন না। নির্জন একটা স্থান বেছে নেবেন, ওইখানে কাজটি করবেন। কড়িটি যেখানে থাকবে সেই একই জায়গায় কড়িটি থাকবে। কড়িটি হাতে ধরবেন না, কাউকে দেখতে দেবেন না। একই জায়গায় 3 দিন একই সময় আপনি এই কাজটি করবেন, কড়িটি জাগ্রত করবেন। তো এইভাবে কাজটি করবেন তো কড়িটি জাগ্রত হয়ে যাবে। তো কড়ি জাগ্রত করার যে মন্ত্রটি শুনুন। মন্ত্রটি হলো, জাগরে করি যাক, যে কাজে লাগাই সেই কাজে লাগ, আজ হইতে করি তুই জিন্দা। এই মন্ত্রটি 108 বার পরে 108টি ফু দেবেন কড়ির উপরে। আবার বলে দিই, জাকরে করি যাক, আমি যে কাজে লাগাই সেই কাজে লাগ, আজ হইতে করি তুই জিন্দা। একই কথা বলে একই নিয়মে আপনারা ঠিক একই টাইমে এই কাজটি করবেন। যখনই করুন ওই একই সময় বসে একই টাইমে কাজটি করবেন। যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জেনে নেবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল বিদ্যাটি। এই বিদ্যাটি আপনারা প্রয়োগ করে দেখুন, তাহলে করি জাগ্রত হবে। তারপরে জাগ্রত হওয়ার পরে 3 দিন পরে ওইখান থেকে উঠিয়ে আপনারা পরীক্ষা করবেন। আমার চ্যানেলে অনেক তাবিজ কবজ পরীক্ষা করার বিদ্যা দেওয়া আছে, মন্ত্র দেওয়া আছে। সেই মন্ত্র দিয়ে হাতে মুঠ করে ধরে করিটি ওই 7বার মন্ত্র পড়বেন, 7বার 7টি ফু দিবেন। দেওয়ার পরে দেখবেন কড়িটি আগুনের মতো গরম হয়ে গেছে। যখন দেখবেন কড়িটি আগুনের মতো গরম হয়ে গেছে তো বুঝবেন যে কড়িটি জাগ্রত হয়ে গেছে। তাই একই নিয়মে কড়িটি জাগ্রত করার পরে আপনি দেখে নেবেন যে সঠিকভাবে কড়িটি জাগ্রত হলো কি না। এটা হলো করি জাগ্রত করার খুব সহজ নিয়ম, সহজ মন্ত্র। এই একই নিয়মে 3 দিন কাজটি করার পরে কড়িটি জাগ্রত হয়ে যাবে। ওই কড়িটি দিয়ে আপনারা সকল ধরনের চালানি কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সাথে সাথে সফল হবেন। জাগ্রত করি ছাড়া করি দিয়ে কাজ করলে কাজ হয় না। তো সবাই করি জাগ্রত করে নেবেন যারা করি দিয়ে কাজ করেন। এই একই নিয়মে হাড় জাগ্রত করার সিস্টেম আর করি জাগ্রত করার সিস্টেম একই দ্রব্য লাগে। এইভাবে কড়িটি জাগ্রত করবেন একই নিয়মে। ভালোভাবে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। না স্কিপ করে পুরো ভিডিওটি দেখে শুনে বুঝে তারপরে কাজটি করবেন, তো অবশ্যই সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।